হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। তো সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। প্লিজ সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, প্রায় দশ পনেরো দিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। প্লিজ সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। দু চোখে তোমাকে দেখি পলকে। হ্যালো বন্ধুরা, প্লিজ ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। অনেক দিন পরে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। প্রায় দশ পনেরো দিন হয়ে গেল লাইভে আসি না তোমাদের সঙ্গে গল্প করতে। কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, প্লিজ সবাই ঝটফট লাইভে জয়েন হয়ে যাও। সো অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আড্ডা দিতে এলাম। প্লিজ কেউ দেরি না করে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। সো কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। Raju hi, hello. So আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো, অনেক দিন বাদে লাইভে এলাম। হ্যালো জি, হ্যালো। প্রায় দশ পঁচিশ দিন না, দশ পনেরো দিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। প্লিজ সবাই তাড়াতাড়ি চলে এসো। Like done, thank you. Hello, नमस्ते, कैसे हो? अच्छे हो, तुम कैसे हो? এমডি এমডি সেই লাগছে তোমাকে, thank you. তো মানে অনেক দিন পর লাইভে এসেছি জন্য সবাই হয়তো আমাকে ভুলে গেছে। তো এই কয়েকদিন মানে কলকাতায় ছিলাম, তাই আর কি তোমাদের সঙ্গে গল্প করতে পারিনি, ওখানে ব্যস্ততায় ছিলাম একটু। সো আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো। হ্যালো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হবে প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, দেরি না করে প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। আর তোমরা সবাই কেমন আছো?
বাকিরা সব কোথায়? প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, অনেকেই আমাকে মেসেজ করছিলে লাইভে কেন আসছি না, লাইভে কেন আসছি না। তো প্লিজ তারা যদি লাইভটা দেখে থাকো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে একটু অন্যদেরকে শেয়ার করে দাও।
তুই তো হ্যাঁ কাজের লোক না।
সো হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো।
কালকে আইছিল দাদু,
হ্যালো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো।
কালকে
অনেক দিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম।
না এ তো লোকের ভর্তি দাদু।
সো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হবে প্লিজ তাড়াতাড়ি চলে আসো দেরি না করে।
হ্যাঁ, কিন্তু এর আগে কিন্তু তার আগে কিন্তু লোক পয়সা
সো হ্যালো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো।
পরে আমাকে দাদু আমার সেজন্য
হ্যালো এভরিওয়ান,
কি দাদুকে রাইন্দে দেবো না, টাকা করে দিব, রাঁধবো লাগে না। এই তো সন্ধ্যা
হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো দেরি না করে।
না না, মঙ্গলবার আগে ঘরটা ঝাঁটু করতো না।
অনেক দিন পর লাইভে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, প্লিজ সবাই ঝটপট চলে এসো।
পূজা মানুষ নাই গিয়ে নাই গিয়ে আরো সমস্যা, আঙ্গ সংসারে
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই চলে এসো লাইভে দেরি না করে।
বাসের মধ্যে ঝাড়ু লাগাইয়া আগে করছি না, বাসের মধ্যে ঝাড়ু লাগাইয়া করলি
সো হ্যালো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো। সবাই কোথায়? প্লিজ তাড়াতাড়ি চলে এসো লাইভে।
এক কামের মধ্যে কাম হইল।
হ্যালো এভরিওয়ান, প্লিজ সবাই তাড়াতাড়ি চলে আসো। বাকিরা সবাই কোথায়? প্লিজ তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে। হ্যালো ফ্রেন্ডস, প্লিজ তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও।
পরিষ্কার হবো না। কি চাইতেছে?
হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো।
বৃহস্পতিবার লেখা কথা করা খায় না। এই উঠতে
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই চলে আসো।
আজকে আমার হেলবে তোর মা দিয়ে
সো আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো, দেরি না করে।
আমার কিছু বানায় নেই, আমার মাথাটা চুল কয়দিন
এই তো বাড়িতে তুই না মাঝে বাড়িতে দোষা এই তো বাচ্চা এত কেউ বেকাম করে না, এই তো কেউ বেকাম করে না।
এনতে গিয়ে
হ্যালো ফ্রেন্ডস,
ওরা না উপরে
প্লিজ সবাই চলে এসো লাইভে।
কইলে আছে সেদিনকে কইছি
ওই হ্যাঁ গোবর সারা হ্যাঁ হ্যাঁ যে করে খায়
প্লিজ সবাই দেরি না করে
রান্না করে
এ
তাড়াতাড়ি চলে এসো।
তোর তোর কথা কি
আমার ঘরটা তো হ্যাঁ থাকতে পারে
হ্যালো এভরিওয়ান,
টিভি দেখো, ঘি দেখো,
সবাই কেমন আছো? আর প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
তুই আমরা টিভি না থাকলে প্রত্যেকদিন থাল ধুতে বা হেরে যায়। আমার এই নয় খিদে লাগে যায় সাড়ে তিনটের সময়। প্রত্যেক দিন দিয়ে দেবো ঠান্ডা হইলে ভাত দিয়ে
হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো।
ওইটা হইলে ভাত তরকারি দিয়ে সন্ধ্যাবেলা ওরা ঘাসে একটা খান করে
হ্যালো ফ্রেন্ডস,
এইটু ভাত কেন এই সারাদিন খাই এইটু
আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে।
কেন খানার গায়ে ভাত খাই
তুই আগে খাইয়া পরে দিত।
সো হ্যালো এভরিওয়ান, প্লিজ তাড়াতাড়ি চলে আসো সবাই, দেরি না করে।
আমাকে কামাই দেয় এখন কি করো?
এই যে না বস্তা দুইটা দিলে বস্তা
হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো।
বস্তা দুই তিনটে বস্তা আমি দিই এলা বাজার বাড়ি যেদিকে এলা না তো
হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি ঝটপট চলে এসো, দেরি না করে। আজকে বাকিরা সবাই কোথায়, কেন আসছো না? সবাই আসো, একটু গল্প করি।
এলা মাথা খাইছে এই গরম কয়দিন থেকে কয়দিন থেকে দিতেছে বাপরে ভর্তাও মানে ভর্তা যাবার পারছে না।
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই চলে আসো তাড়াতাড়ি।
আমিও হারাই ঘরে ভর্তা ঝাড়ে কালকে বলছি ভর্তা ঝাড়ে আজকেও মারে কইছে মা ভর্তা ঝাড়ে মারে কইছি
হ্যালো এভরিওয়ান,
করবো না।
প্লিজ সবাই দেরি না করে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সো আর কে কে লাইভে জয়েন হতে চাও তাড়াতাড়ি চলে এসো।
আরে আমি
আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও।
এক কাপড় নাই দুধ তোলার নাই আম তোলার নাই ঘর ভর্তাও জানে কিছুই নেই। এই খাইয়া তাইয়া গিয়ে আড্ডা মারতে মানতে পারে
হ্যালো বন্ধুরা,
কত মারতেছে বইয়া বুঝছো?
তোমরা সবাই কেমন আছো?
আমার এদিকে এগারোটা বাজে যেত, মানে বইয়া কি সুন্দর গল্প করতো বইয়া
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে এসেছি,
পরে এরা আজকে কর্ম নাকি
প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান,
তারপরে আড্ডা
আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
না
আমরা কিছু বলবো না, আমি আমার আমরা আমরা চারজন আগলা খাবি, তোরা আগলা খাবি।
আমার একটা আমার জন্য একটা চুলও না লাগে
হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে।
হ্যাঁ
অনেকদিন বাদে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। আর তোমরা সবাই কেমন আছো?
বাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
এমন ব্যাগ ইনকামটা বন্ধ করে দিতে হবে।
প্লিজ তাড়াতাড়ি চলে আসো সবাই, দেরি না করে।
বাড়িতে কাম তো শেষ, তারপরে এদিকে পূজা টুজা বাজাইতে
সো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও তাড়াতাড়ি চলে আসো। তোমাকে। সো এভরিওয়ান, আর কে কে লাইভে জয়েন হতে চাও দেরি না করে তাড়াতাড়ি চলে এসো।
এই বাজাইছে বাবুরে বাদাম বাদাম এগুলো এগুলো মজা মজা
হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও আর সবাই কেমন আছো?
বাজাইছে একবার চাইতে গিয়ে বাবু আবার চওড়ায় হাত তুললে। আমি কই ডাবুরে পূজা কোনোদিন বাবু।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো প্লিজ জানিও।
হুম।
আর কার কার শপিং করা বাকি আছে সেটাও জানিও।
মানুষ হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
ও।
সো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আর কে কে লাইভে জয়েন হতে চাও তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সঙ্গে অল্প গল্প করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর সবাই আর কি কি শপিং করলে পুজোতে? হ্যালো এভরিওয়ান, প্লিজ তাড়াতাড়ি চলে এসো সবাই লাইভে। হ্যালো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
কিন্তু আমার ভিজে না, তুই কেমন না ভাবি, আমি তো একটাও ভাবি না আমার গায়ে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ আর কে কে লাইভে জয়েন হতে চাও তাড়াতাড়ি চলে এসো।
লক্ষ্মী পূজা ভালো
সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট দিন। তো আজকে টাটা।